আমা ওমা, আমার দুই ভাই জড়াজড়ি করে ঘুমাচ্ছ কেন? মুখে ক্রিম দিছেন? হ্যাঁ,
আর শাহিম শাকিরারেও দেখাই।
তার বেডরুমে ছিল, তো এই বাসার বেডরুমে নতুন।
এখানে দেখতে পাচ্ছেন এটা একটা জিনিস যেটা আমার জন্য
আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে এখানে হলো তোষান তাবিবের সকালের নাস্তা রেডি হচ্ছে। তোষান তাবিবের ইচ্ছা তারা ওয়াফেল নাস্তা নিয়ে যাবে, তো সেটাই আমি রেডি করতেছি। একটা বানানো হয়ে গেছে, এখন আরেকটা দিয়ে দিব। আর ওদেরকে এখন একটু ডাকতে হবে, অবশ্য এখনো সময় হয়নি, ওরা নর্মালি আর একটু পরেই উঠে। তো শুধু তো ওয়াফেল দিলে হবে না, ওয়াফেলের সাথে আরও কিছু দিতে হবে, তো সেগুলো এখন রেডি করতে হবে। ওয়াফেলের সাথে ফ্রুটস দিতে হবে, একটু ডেজার্টের জন্য একটু চকলেট টকলেট কিছু দিতে হবে। এগুলো এখন রেডি করব। এটা হইতে থাক, এটাকে এখন নুটেলা টোটেলা দিয়ে ফোল্ড করে সুন্দর করে টিফিন বক্সে ঢুকাই দিব। তোষান তাবিব অবস্থা দেখেন, বিছানা চাদর টাদর সব গুছাই টুসাই বিছানার বালিশ টালিশ ফেলে। তোষান, তোষান, গুড মর্নিং, আসসালামু আলাইকুম। তোষান, তাবিব, তাবিব, তোষান উঠে পড়ো মা, 7 বেজে গেছে, উঠে পড়ো। তোষান, তোষান, আব্বু উঠে পড়ো বাচ্চা, উঠে পড়ো, উঠে পড়ো। তাবলু, তাবিব, কুচু কুচু, আসসালামু আলাইকুম। হ্যাঁ উঠে পড়তেছো, হ্যাঁ এই তো উঠে গেছে। আমা তাবিব তো উঠেই গেছে। তোষান উঠে যাও মা, আজকে তোমার ইয়ে না সিএস, হ্যাঁ সিসিএ, হ্যাঁ পি ড্রেস পরতে হবে।
হ্যাঁ।
আমা ওমা, আমার দুই ভাই জড়াজড়ি করে ঘুমাচ্ছ কেন? উঠে পড়ো। কি সুন্দর দেখেন, বড় ভাই ছোটটারে জড়াই ধরলো। আচ্ছা ড্রেস বের করি, আজকে তোষানের সিসিএ ক্লাস, ওর আজকে পি ড্রেস পরতে হবে। না লাইট বন্ধ করবো না, উঠো, উঠে পড়ো। আরে বাবা, ছোটটা বলছে আম্মু লাইটটা কেন অন করছো? এটা ছোটটার, এটা বড়টার। উঠে পড়ো বাচ্চা, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। মোজা কোথায়? মোজা, এই তো মোজা, ছোটটার মোজা, এই ছোটটার মোজা। বাচ্চা উঠে পড়ো মা, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। করে নাও, আসো আসো। ওহো আচ্ছা, তো এই যে ওদের টিফিন রেডি হয়ে গেছে। এটা হলো তোষানের, সাথে হলো পেয়ারা আছে, আর এটা তাবিবের। তাবিবকে আর হলো ইয়ে দেইনি, চকলেট দেইনি, সরি তোষানকে চকলেট দেইনি, কারণ ও এই চকলেটটা পছন্দ করে না। তো বলছে আম্মু আমাকে চকলেট দিও না। তো এটা হলো তাবিবের ওয়াফেল, 2 পিস ওয়াফেল। তারপরে হলো কি জানি বলে পেয়ারা, আর পেয়ারাতে একটু বিট লবণ দিতে হবে দুই ভাইকেই, তারা খুব পছন্দ করে। তোষানেরটা তো দিতে হবে বিট লবণ, পছন্দ করে যেহেতু। আর এই হলো এখন গুছাই ফেলি।
আরে সে তো হ্যাঁ হেলান দিয়ে বসতে বসতে পুরো শুয়েই পড়তেছে।
হ্যাঁ, শুয়েই পড়তেছে।
এই যে মিস্টার তোষান, দেখি মিস্টার তোষান সাহেব এদিকে আসেন, মুখে ক্রিম দিছেন? হ্যাঁ, ঠোঁটে ভ্যাসলিন। আর এদিকে যে তাবিব সাহেব, তাবিব সাহেব মুখে ক্রিম দিছেন? কথাই বেরোচ্ছে না মুখ দিয়ে। আজকেও গেঞ্জিটার মধ্যে এই যে দাগ করে নিয়ে আসছে, দেখো ওর কোন ফ্রেন্ড বলে গেঞ্জির মধ্যে ড্র করছে। গেঞ্জি কি ড্র?
কোনটা? আচ্ছা, এটা
হ্যাঁ তাহলে
ওটা ফ্রেন্ড না, যে ড্র করে সে কি ফ্রেন্ড হয় নাকি?
ও আচ্ছা, ফ্রেন্ড না, এমনি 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 একটা বাচ্চা। হ্যাঁ নাও ব্যাগ নাও দেখি। তো এই যে এখন যাচ্ছেন দুই ভাই স্কুলে। আর এই যে সকাল তো হয়ে গেছে, অনেকক্ষণ সকাল হয়ে গেছে, একটু মেঘলা মেঘলা আছে আবহাওয়া, রোদ কখন উঠবে জানি না, না উঠতে পারে। আমি হলো আমার জন্য একটু রুটি বানাবো, একটু সিদ্ধ আটা রুটি, অনেকদিন ধরে খাইতে ইচ্ছা করতেছে, খাওয়া হয় না। তো এই যে এখানে পানি আর লবণ ফুটাই নিলাম, আর আটা দিয়ে দিচ্ছি, সিদ্ধ আটা, সরি সিদ্ধ আটা না, আটা নর্মালি এখন সিদ্ধ করতেছি। আর আপনাদের ভাইয়ার জন্য পরোটা ডো কালকেই মাখায় রেখে দিছিলাম, কালকে পরোটা বানাইছিলাম, একটু বেশি করে রাখছিলাম, তো সেটা আছে, তো হয়ে যাবে। আর এটা একটু যে হয়ে তো গেল, অনেক দিন হয়েছে। এই আটাটা হলো ইয়ে, ওই যে লাল আটা বলে না, ওই লাল আটা আর কি। অনেকদিন মনে হচ্ছিল যে লাল আটার একটু রুটি খাবো, লাল আটা রুটি না ঠিক রুটি খাবো, এটা মনে হচ্ছিল আর কি, নিজের হাতের বানানো রুটি খাবো। আমার আম্মু যে সুন্দর রুটি বানাইতো, আম্মার রুটি, আম্মুর বেলুন ঘুরতো, সাথে আম্মুর রুটি ঘুরতো। তো ঠিক আছে, এটাকে ছেনে নিব, একটু ঠান্ডা হোক।
তো দুইটা পরোটার do ready করা ছিল, গতকালকে তো পরোটা বানিয়েছিলাম, তো এই পরোটা ডো দুইটা আমি গতকালকে রেডি করে রেখেছিলাম। আপনাদের ভাইয়াকে আজকে আবার পরোটা বানিয়ে দিব, বেচারা আমার হাতের পরোটা খুবই পছন্দ করে, তো সব সময় বানানো হয় না। তো ইদানিং বলতেছিল, তাই ভাবলাম যে পরপর কয়েকদিন তাকে একটু দেই পরোটা, যদিও একদম খাঁটি ঘিতে আমি এটাকে ভাজি, যাতে করে মানে ব্যাড ফ্যাট টাইপের কিছু না থাকে। আর আমি এই যে যেটাতে বেলতেছি না, সিলিকনের এই হলো
যে শিটটা আর উপরে যে রোলারটা, এটা দিয়ে রুটি পরোটা বেলতে এত সুবিধা, মানে খুব সুবিধা, মানে মনেই হয় না যে আপনার হাতে কোনো প্রেশার লাগে। আমার খুবই ভালো লাগে এইটাতে করতে আর কি। তো এই যে পরোটা পাতলা করে বেলে নিলাম, এখন পরোটাটা সেকাও হয়ে গেছে। আমি হালকা করে উপর থেকে আজকে হলো তেল দিচ্ছি, গতকালকে ঘিতে ভেজেছিলাম, আজকে একটু হালকা করে তেল দিলাম, কারণ ঘিটা আসলে <laughs> একদম খাঁটি ঘিটা, আমার শাশুড়ির হাতের বানানো ঘিটা বেশি নাই, পরিমাণে অল্প। মাকে বলেছি আবার বানায় রাখবে ইনশাল্লাহ, আমি দেশে গেলে আবার নিয়ে আসবো। তো ওইটা গতকালকে দিয়ে খাইয়েছি, আজকে ভাবলাম যে একটা ঘিতে ভাজি আর একটা একটু তেলে ভাজি। তো রেডি হয়ে গেছে আপনাদের ভাইয়ার পরোটা। আলু ভাজি ফ্রিজে করাই ছিল, সেটাও গরম করে অলরেডি টেবিলে দিয়ে দিয়েছি। এখনও সে তোষান তাবিবকে দিয়ে আসে নাই স্কুল থেকে। আর আমি তো লাল আটার রুটি খাচ্ছি। আমার আটাটা তো আমি দেখলেন একটু সিদ্ধ করে তারপরে সুন্দর করে আটাটাকে সেনে নিয়েছি। আর এখন আমি যে রুটি বানাচ্ছি, আমার এক সাইডে ক্যামেরা স্ট্যান্ড তো, তাই আমার বেলতে একটু কষ্ট হচ্ছে। আর লাল আটার রুটি কেন জানি আমি কখনোই গোল করতে পারি না, যতই আমি চেষ্টা করি। এটা একটু আসলে ছোপা ছোপা থাকে আর কি, এটাতে ফাইবার অনেক বেশি, খুবই ভালো লাল আটার রুটি। তো আমি নর্মালি সকালে রুটিই খাই, দেখা যায় যে বেশিরভাগ সময় ফ্রোজেন যেটা কিনতে পাওয়া যায় লাল আটার চাপাতি বলে, ওইটাই খাই। কিন্তু এখন ওই দিনকে আটা, গতকালকে তো আটা নিয়ে আসলাম, ভাবলাম এখন নিজেই বানাই খাবো ইনশাল্লাহ।
নাস্তা খাওয়ার পরে শুইছি না, আবার ঘুমাই গেছি। বেশ ভালো ঘুমাইছি আজকে সকালবেলা, কারণ কোনো কাজ ছিল না, তেমন একটা রান্না বান্নার চাপ ছিল না। আজকে শুধু ডাল রান্না করলাম আর ডিম ভাজি, আর ফ্রিজে তরকারি আছে, ওগুলো শেষ করতে হবে। তো এই ফাঁকে আমি সংসারে টুকটাক কাজ করে নিয়েছি, এর মধ্যে অনেক কাজই করেছি, বিছান টিছান সব গোছ গাছ, মানে আমার সব কাজ শেষ, আমার গোসল টোসল সব করা শেষ। এখন তোষান তাবিবের আসার অপেক্ষা। এই যে সব একদম সুন্দর মতো আজকে ফ্যানগুলা পরিষ্কার করেছি, ফ্যানে অনেকটাই ময়লা জমে গিয়েছিল, এই কাজগুলা করেছি। যেহেতু অন্য কাজ ছিল না তাই বাকি কাজগুলা করে নিয়েছি। তারপরে এই যে টিভি ক্যাবিনেটটা পুরোটা ক্লিন করেছি, ওয়াশিং মেশিনে মাত্র কাপড় ধুইতে দিলাম। এই তো সোফা তো আসলে প্রতিদিনই ক্লিন করা লাগে, যেহেতু এখানে প্রতিদিন বসা হয়। কার্পেটটাও ক্লিন করেছি, কার্পেটটা আমার প্রতিদিন ক্লিন করতে হয়। কাপড় চোপড় ছিল অনেক, যেগুলা ওয়াশ করা ছিল জাস্ট তুলে নিয়ে এসে, মানে ওয়াশিং মেশিনে ছিল, নিয়ে এসে এই যে শুকাইতে দিয়ে দিছি। সকালে খুব একটা রোদ ছিল না, বাট 11টা 11:30টার পর থেকে বেশ ভালোই রোদ আর কি। এই তো সব শুকাইতে দিয়ে দিছি। আর পেয়ারা গাছটার মাটি একটু ইয়ে করে দিছি, পেয়ারার অনেকগুলা পাতা ছিঁড়ে ফেলে দিছি, হচ্ছে মাশাল্লাহ ভালোই বড় হচ্ছে। তারপরে সব মনে করেন যে গোছ গাছ করা আর কি, সব গোছানো। তারপরে হলো
এই তো এগুলো সব মুছছি, টেবিল টেবিল সব মোছা হয়েছে। তারপরে তোষানের রুমের ফ্যানটাও আজকে ক্লিন করছি। এই ফ্যানটা যেহেতু সাদা, তোষান তাবিবের রুমের ফ্যানটা যেহেতু সাদা, এই ফ্যানটাতে একটু ময়লা হইলে বোঝা যায়। এই কর্নারটা অনেক চেষ্টা করলাম, আমার হাত অতদূর পর্যন্ত যায় না, ওইটা গেল না আর কি। তো আপনাদের ভাইয়াকে দিয়ে শুক্রবার দিন বাসায় থাকবে তো ইনশাল্লাহ, তখন ক্লিন করাইতে হবে। তো এই যে সবই ক্লিন, সবই ক্লিন, কোনো কিছুই। এই যে কালকের সেই জিনিস আপনাদের ভাইয়ার এখনো সেট করে নাই। এই তো কিচেনে আজকে একটা বাসায় একটা ঘড়ি, এই ঘড়িটা আমার আগের বাসার বেডরুমে ছিল, তো এই বাসার বেডরুমে নতুন একটা ঘড়ি লাগাইছি, যারা আপু গিফট করছিল আমার ম্যারেজ ডেতে গত বছরের। তো এই ঘড়িটা পরেই ছিল, এই ঘড়িটা ভাবলাম যে কিচেনে লাগাই, কারণ কিচেনে আমার সকালবেলা বিশেষ করে টাইম দেখতে হয়, যখন তোষান তাবিবের টিফিন টিফিন রেডি করি। এই তো ও আমার জন্য একটু মিষ্টি আলু সিদ্ধ করেছি, বিকালে খাবো এই কারণে, মিষ্টি আলু তো ভালো। আর এখানে একটু ঘন করে ডাল রান্না করেছি, আর ডিমের জন্য পেঁয়াজ কাঁচামরিচ কেটে রেখেছি, ডিমটা ভাজবো। আপনাদের ভাইয়া ডিম ভাজি পেঁয়াজ এগুলা, সরি ডিম ভাজি ডাল এগুলা ভাতে খেতে খুব পছন্দ করে। সব ক্লিন, একদম সব নিট অ্যান্ড ক্লিন। আজকে আমার এই র্যাকটাকেও ক্লিন করেছি, র্যাকটা আসলে খুবই কাজের, এত সুন্দর করে থালা বাসনগুলো অর্গানাইজ করে রাখা যায়। এই তো সব clean, neat and clean. Clean থাকতে আমি পছন্দ করি, এই স্বভাবটা আমি আমার মার কাছ থেকে পেয়েছি। মেয়েরা মায়ের কিছু না কিছু গুণ তো পায়, তো এই গুণটা পেয়েছি। সব ক্লিন একদম। এই যে আর এক ব্যাচের কাপড় চোপড় ওয়াশ করতে দিয়ে দিয়েছি, তো এগুলাও ওয়াশ হইতে থাক। আর বাইরে থেকে খুব সুন্দর একটা বাতাস আসতেছে। এখন ডিমটা ভাজবো, ভেজে আপনাদের ভাইয়ার খাবারটা টিফিন বক্সে নিব। তো এখন বাজে হলো 5:20। তো তোষানকে নিয়ে একটু বসছি।
মালাই।
ও হ্যাঁ মালাই, হ্যাঁ ও একটু রিভিশন দেয়াই, এই টুকটাক একটু বসে দেখা আর কি, যে ও কি কতটুকু কি করলো না করলো। আর তাবিব ওইদিকে টিভি দেখতেছে, তাবিবের তো পরীক্ষাও নাই, টেনশনও নাই, ওর মতো সময় পাস করতেছে। আর আমি হলো এই যে আমার বড়টাকে এখন একটু মালাইটা একটু দেখাই। নাও ও ইয়ে করো, স্লাইডগুলো ইয়ে করো, একটার পর একটা ইয়ে করো।
কি? ও।
এটা দি ক্লাস, দি দালাম ক্লাস, এটা হলো classroom.
Activity di dalam kelas. The classroom corner.
In দালাম মানে ইন না, In the classroom.
হ্যাঁ।
1, 2, 3, 4, 5.
তো সে দুপুরের পর থেকে এখন আবার একটু ক্যামেরাটা অন করলাম।
1, 2, 3, 4, 5, 6, 7, 8.
আপনাদেরকে একটা জিনিস দেখাবো, একটু পরে দেখাচ্ছি। তার আগে তাবিব হলো এতক্ষণ ধরে তার স্কুলের গল্প করতেছিল।
And also, আমি Arabic words শিখছি।
হ্যাঁ, এটা তো গতকালকে বলছো তুমি। তুমি আলিফ বাতা কি কি শিখছো একটু বলো তো?
আলিফ, বা, তা, সা, জিম, হা।
হুম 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 মাশাল্লাহ মাশাল্লাহ।
মাশাল্লাহ। আজকে তাবিব তার মামির সাথে কথা বলছে, তার মামি বলতেছে কি জানি তোর এই ছেলে বড় হইলে মানে দেখ আরো হলো চোখগুলার কথা বলতেছে আর কি, বলে যে মানে এইটা বেশি কিউট হবে তোর এইটা।
হুম।
নামো বল
হ্যাঁ, আর তোষান মামিকে বলতেছে আন্টি।
আন্টি টেকনিক্যালি ঠিক আছে।
আন্টি না।
আমি বলতেছি এই এটা তোর আন্টি, ও পরে মনে পড়ছে না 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 মামি মামি।
তো যেটা বললাম আপনাদেরকে, বললাম না যে একটা জিনিস দেখাবো, এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা একটা জিনিস যেটা আমার জন্য না, এটা আমি গিফটের জন্য কিনেছি। আর গিফটের উপলক্ষ এখনো দেরি আছে, তারপরও আগেই গিফটটা দিয়ে দিচ্ছি, কারণ দেওয়ার একটা কারণ আছে সেটাও বলতেছি। তার আগে আমি একটা গিফট পেয়েছি, সেটা একটু আপনাদেরকে দেখাই। এখানে দেখতে পাচ্ছেন একটা নেভি ব্লু কালারের, কাছে দেখাও মা, নেভি ব্লু কালারের জার্সি হিজাব। এই যে দেখেন নেভি ব্লু কালারের, এগুলা নতুন জার্সি, এগুলা আগের গুলার থেকে একটু আলাদা এই জার্সিগুলা, নেভি ব্লু কালারের এটা। তো এটার একটা ছোট্ট একটা গল্প আছে, সেটা বলতেছি। ভাবি গত 3-4 দিন আগে আমার বাসায় আসছিল। তো আসার পরে ভাবিকে আমি <laughs> যে জার্সি হিজাব কিনছি ওগুলা ভাবিকে দেখাচ্ছিলাম। পরে ভাবি বলতেছে যে, ভাবি মাথায় দিয়ে দেখে বললো যে ভাবি এগুলো অনেক আরাম পরে, তারপরে মাথায় থাকে। আমি বললাম হ্যাঁ ভাবি পরেও আরাম আর মাথায়ও খুব সুন্দর সেট হয়ে থাকে। তো ভাবি মানে রাশিদা ভাবির কথা বলতেছি আর কি। তো ভাবি আমাকে বলতেছিল যে তো ভাবি ঠিক আছে তাহলে আমার জন্য দুইটা অর্ডার দিয়ে দেন। তা আমার সামনে বসেই ভাবির জন্য মানে অর্ডার দিচ্ছিলাম। তখন ভাবি আমাকে বলছে ভাবি আপনার জন্য একটা অর্ডার দেন। আমি বলছি না ভাবি আমার লাগবে না। বলছে আরে ভাবি সমস্যা নেই, ছোট্ট একটা জিনিস আমার তরফ থেকে, এটা আপনার জন্য গিফট। তো এটা আমাকে রাশিদা ভাবি গিফট করেছে। আমাদের গিফটের জন্য কোনো উপলক্ষ লাগে না, হয়তোবা বড় কোনো কিছু গিফট দিতে গেলে তখন উপলক্ষ দেই আমরা, বা ছোটোখাটো গিফটের জন্য আমার কোনো কিছু পছন্দ হলে আমি কিনি, ভাবির কোনো কিছু মনে চাইলে ভাবি দেয়, যারা আপু দেয়, যারা আপুকে যখন মনে হয় যে কিছু দেওয়ার ইচ্ছা হয় তখন আপুকে দেই, আপু আমাদেরকে দেয়, মানে আমাদের এরকম আর কি। আমাদের গিফটের জন্য উপলক্ষ লাগে না, বাট এটা Trading, but এটা একটা উপলক্ষে কিনছি।
Trading. Trading.
এটা আমি রাশেদা ভাবির জন্য কিনেছি। এটা হলো একটা স্যান্ডউইচ প্লাস ওয়াফেল মেকার। আমার যেটা আছে সেটারই এটা হলো 8 in 1, মানে 8 পার্টের আর কি এটাকে বলা চলে। তো এটা হলো রাশেদা ভাবির জন্য, আমারটাই সেম বাট আমারটা রেড কালার আর ভাবিরটা হলো এরকম পেস্ট কালারের কিনেছি। তো এখানে ওয়াফেলের ইয়েটা ট্রেটা লাগানোই আছে। তো এই যেখানে ট্রে এভাবে করলে তো ট্রে খুলে ফেলা যায়, খুলে আবার স্যান্ডউইচের ট্রেটা লাগানো যাবে। সিস্টেমটা হলো এরকম। তো এটা হলো ভাবি আমাকে ওদিনকে বলতেছিল যে ভাবি রায়ানের স্কুলে টিফিন দেওয়ার জন্য আমি একটা স্যান্ডউইচ মেকার আর ওয়াফেল মেকার একসাথে পাওয়া যায় এরকম কিনবো। তাই আমি বললাম যে ভাবি এটা আপনাকে কিনতে হবে না, এটা আমি আপনাকে গিফট করবো। ভালোই হয়েছে, সামনের
আমি করে দিব।
দাঁড়াও, পাইছি, বুঝছি, আমি ওদিক থেকে দেখতে পাচ্ছি না তাই। সামনের মাসের 12 তারিখে হলো রাশেদা ভাবির অ্যানিভার্সারি, ভাই ভাবি দুজনের অ্যানিভার্সারি। তো ভাবলাম যে কি দেওয়া যায়, আমিও একটা টেনশনে ছিলাম কি দিব কি দিব কি দিব, মানে একটা টেনশনে ছিলাম। তো যাই হোক, ভাবি যেহেতু নিজে থেকেই বলেছিল ভাবিকে লিঙ্ক দিতে, বা ভাবি বলতেছিল আপনি আমাকে লিঙ্ক দিয়েন বা আপনি অর্ডার করে দিয়েন, আমি কিনবো আর কি। তো আমি তখনই ভাবিকে বলছি, ভাবি আপনি আবার এটা কিনে ফেলেন না, কারণ এটা আমি আপনাকে গিফট করব। তো ওয়াফেলটা নিচে লাগানোই আছে, আর এটা হলো স্যান্ডউইচ মেকারের ট্রে আর কি। তো এটা আর ইয়ে থেকে না খুলি।
18 1 কিভাবে?
হ্যাঁ, 18 1 লেখা ছিল বাবা, আছে মনে হয় সবকিছু মিলায়ে কি কি আছে, এই যে স্যান্ডউইচ ওয়াফেল মেকার এগুলো, তারপরে এটা পুরোটা মিলায়ে 18 1 লেখা ছিল।
18 1 কিভাবে? ও।
তো ছোট্ট একটা উপহার ভাবিকে, তো যেহেতু আমি আগেই বলছি এটা আমি ভাবিকে দিব, সো এই কারণে ভাবি দেখলেও সমস্যা নাই। আর অ্যানিভার্সারি এখনো অনেক দেরি, প্রায় এখনো মাসখানেকের কাছাকাছি, কিন্তু এটা আমি ভাবিকে এখনই দিয়ে দিব, কারণ ভাবির এখন দরকার, রায়ানের টিফিন বানানোর জন্য ভাবির দরকার, স্যান্ডউইচ বানাক বা ওয়াফেল বানাক, ওই 12 তারিখের জন্য অপেক্ষা করব না, এখনই দিয়ে দিব। আর কালারটা খুবই সুন্দর, তো ইনশাল্লাহ ভাবিরও পছন্দ হবে। এটা আসলে গিফট পাইতে যেমন ভালো লাগে, গিফট দিলে একটা মানুষ যখন খুশি হয় সেই খুশিটা দেখতেও অনেক ভালো লাগে। আমরা ছোটোখাটো যেটাই হোক না কেন, আমাদের মধ্যে ছোট্টখাট্ট একটা জিনিসও যদি আমরা কেউ কাউকে দেই, আমাদের যে একটা খুশি, যে একটা হ্যাপিনেস, এই যে কাজ করে, এটা আমাদের অনেক, আমরা অনেক এনজয় করি আসলে। তো ঠিক আছে, আজকের ব্লগটা এতটুকুই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।